আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে মানুষ সম্বন্ধে না জেনে না বুঝে সমালোচনা করি তার দুর্দান্ত প্রমাণ আমার এই আজকের ভিডিওটি।
বলেন কি?
crash Neela নামক মেয়েটিকে নিয়ে এ পর্যন্ত আমরা যারা সমালোচনা করেছি, রোস্ট ভিডিও করেছি বা সামাজিক যোগাযোগ বা প্রতিবাদমূলক ভিডিও করেছি, আপনাদের প্রত্যেকের আমার এই ভিডিওটি দেখা উচিত, কারণ সে আসলে মেয়ে না। তাহলে কি? আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি তার সম্বন্ধে এমন এমন কিছু তথ্য জানতে পারবেন যেগুলো এর আগে কোনো ইউটিউবার আপনাদেরকে দেয়নি। crash Neela কক্সবাজারে গিয়ে টাকা ইনকাম করেছে, এই সেই আরও কত কি, এগুলো আমরা শুনেছি। আর কেউ আমাদেরকে এইটা জানায়নি যে crash Neela আসলে মেয়ে না, সে হলো একজন তৃতীয় লিঙ্গের মানুষ।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
দেখুন, সে যদি একটা মেয়ে হতো তাহলে তো সে অবশ্যই আমাদের কথাবার্তা বুঝতে পারতো। সে যেহেতু বুঝতে পারতেছে না, অতএব বুঝতে হবে সে কোনো মেয়ে না। আর সে যে মেয়ে না তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেই। দেখুন, এই সমস্ত ভিডিও দেখার পরও কি আপনি বলবেন সে একটা মেয়ে? সে কখনো একটা মেয়ে না, সত্যিই সে মেয়ে না। আমি আমি আমার জায়গা থেকে বারবার এই কথা কেন বলছি? সে একজন তৃতীয় লিঙ্গের মানুষ, সত্যিই সে একজন তৃতীয় লিঙ্গের মানুষ বা হিজড়া। তো আমরা না জেনেই না বুঝেই তাদেরকে নিয়ে সমালোচনা শুরু করি। মূলত সে কক্সবাজারে গিয়েছিল, এ কথাও ঠিক। আর এই সমস্ত মেয়েদের বা এই সমস্ত মানুষদের এই সমস্ত কিছু ক্যারেক্টার থাকে, এ কথাও ঠিক। আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে বোঝার তৌফিক দান করুক, এই সমস্ত মানুষদেরকে সেই সমস্ত মানুষ থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।